শনিবার দুপুরের এ দৃশ্য বালিয়াডাঙ্গী থানার ওসি তদন্তের কক্ষের। অপহরণ হওয়ার ৫ বছর পর সন্তানকে ফিরে পেয়ে আবেগ আপ্লুত বাবা মা ও প্রতিবেশীরা খবর পেয়ে ছুটে এসেছেন এক নজর দেখার জন্য। স্বজনরা জানায়, ৫ বছর হলো চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে নবম শ্রেণীর ছাত্র সামাউন আলীকে ঢাকায় নিয়ে যান চাচাতো ভাই জমিরুল ইসলাম ওরফে মিঠুন। ঢাকায় নিয়ে যাওয়ার কিছুদিন পর থেকে যোগাযোগ বন্ধ হয়ে যায় পরিবারের সাথে। এরপরে স্কুল ছাত্রের বাবা একাধিকবার ছেলেকে ফেরত চান মিঠুনের কাছে। মিঠুন ছেলেকে ফেরত পাঠানোর কথা বলে কয়েক দফায় টাকাও নিয়েছেন সামাউনের বাবার কাছে, কিন্তু ছেলেকে ফেরত দেননি।
মামলাটাতে কোনো মামলার আগুতে দেখ না দে যাক দিন না ওয়াক কোনো দে ছেলেটাকে আমার আনে দে যে করো আমার টাকা পয়সা নিলে হেমক ঢাকা নিয়ে গেল, ঢাকা নিয়ে ছাপে পাওয়া যায়নি, মনে কী হল যে পাওয়াতে যাচ্ছেই নি, তাহলে কী হবে আছি তুমি চলে গেল বাড়ি অবখেয়াল করিস না মোর ছেলেটার। তখন ওয়া কোয়া আমি চলে গেলো বাড়ি ঢাকাতে, তখন ফের বিকালে ওই চালা কোয়াতে চাচা পাওয়া গেছে, আমি আলহামদুলিল্লাহ পাওয়া যদি গিয়ে তারা কী ভাবে কথা এই মুহূর্তে ২,০০০ টাকা বিকাশ করে দিই, ফের ২,০০০ টাকা বিকাশ করে দিন। তখন বিকাশ করে দিন দেওয়ার পর তখন পাতে নিয়ে তখন বাড়ি ছিল বাড়ি শুন ফের বৈঠক জন্য ভাই লাগলে বৈঠক দেওয়ার পর তাও মনটা ধৈর্য ধরছে নি বাপ দে, তখন ফের ওই চেয়ারম্যান বিচার দিন ওয়ার ভাই বাড়ি ওয়ার বাড়ি বৈঠক দে হয়তো এনে হবে নি মেটবে নি তোকে মামলা ছাড়া ছড়া লিখবে নি
দীর্ঘদিন ধরে ঢাকাসহ বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে ব্যর্থ হয়ে গেল ৭ মাস আগে ঠাকুরগাঁও আদালতে সামাউনের চাচা আব্দুল খালেক ও তার ছেলে জমিরুল ইসলাম ওরফে মিঠুনকে আসামি করে মামলা দায়ের করেন সামাউনের বাবা আব্দুস সোবহান। মামলাটি আদালত আমলে নিয়ে বালিয়াডাঙ্গী থানা পুলিশকে এজাহার হিসাবে রুজু করে স্কুল ছাত্রকে উদ্ধারের নির্দেশ দেন। মামলার দায়িত্ব পেয়ে পুলিশ তৎপর হলে টের পায় অপহরণকারীর দল। শুক্রবার গভীর রাতে অপহরণকারীরা তাকে ছেড়ে যান চৌরাস্তায়। এরপরে সেখান থেকে তাকে উদ্ধার করে পুলিশ ও সামাউনের স্বজনরা।
আপনি যে ছিলেন, আপনার কি মনে পড়তেছে কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম বলতে আমার 2 বছর আমি তো সহিষ্ণু ছিলাম। পরবর্তী 2 বছর আমার টাকা নেওয়ার পরে আমি কই ছিলাম কি করছি আমি জানতাম না। না,
গাড়িতে কিভাবে উঠলেন মনে পড়ছে আপনার?
গাড়িতে উঠছি বলতে আমার একজন তুলে দিচ্ছে আপনার, আমি মুন্সিগঞ্জ থেকে গাড়িতে উঠছি আমি।
আচ্ছা, এখানে নামে কাকে চিনছেন?
এনে এসে আমার আব্বা ছিল, আমার মামা ছিল, তার অনেকে ছিল, বাকিদের চিনি নাই, আমি দুইজনে চিনছি।
কোথায় ছিলেন বলতে পারতেছেন?
না, আমি বলতে পারতেছি না।
আপনাকে মানে মনে হচ্ছে যে আপনাকে গুম করে রাখা হয়েছিল এরকম?
তা অবশ্যই আমার এত সীমিত পরিমাণ কম খাওয়া দাওয়া হয়েছে যাতে আমি স্বাভাবিক জ্ঞান না থাকে আমার, বেঁচে থাকার জন্য যতটুকু লাগে।
এখন বাবা মাকে পেয়ে খুশি তো আপনি?
অবশ্যই খুশি।
স্কুল ছাত্র সামাউন আলী উপজেলার ভানুর ইউনিয়নের গোগবস্তি গ্রামের আব্দুস সোবহানের ছেলে। অপহরণ হওয়ার আগে নবম শ্রেণীতে পড়াশোনা করছিলেন ভানুর এনএইচ উচ্চ বিদ্যালয়ে। সন্তানকে ফিরে পেয়ে খুশি সামাউনের বাবা, মা ও তার স্বজনরা।
বলি তখন কী করে আর কি তদন্ত করায় খুব সাফ করায়, তখন মানে ওই ছড়া এই ফোন দিলে আর কি, ফোন দেওয়ার পর তখন আসি আমাকে জানানো থানা ডেঙ্গা ডেঙ্গা দি ব্যাপার, তাহলে ছেলেটাকে আনেন, ছেলে তো শুকা বাচ্চি, ছেলে তো বাঁচবার কথাই নেই, ছেলে তো আল্লাহ দিয়ে বাঁচা থিয়ে এখানে বিরাট।
কাল মানে আমার সাথে মানে পরশু দিন কথা হয়েছে ওর বাবার সাথে, বুধবার মানে রাত্রে ওর বাবার সাথে কথা হয়েছে, যখন ওর বাবার সাথে ফোনে কথা হয়েছে আমরা তৎকালীন সাথ সাথ থানায় চলে আসি। তখন আর কি স্যার ওই তদন্ত সারেই মানে ওনার সাথে কথা বলে উনি কিভাবে কি করছে মানে উনি সারেই জানে, তদন্ত সারেই জানে। তাকে 11টা 45 মিনিটের মতো অনুমানিক আমরা তাকে আর কি গাড়ি থেকে পাই। মানে উনি মানে এখন যে কথা বলে মানে মাথায় মানে সমস্যা আছে, মানে উনি ওনার যে মা আছে বাবা আছে, খালি উনি ওনার বাবাকেই চিনতে পারতেছে।
মানাদিতে ছিল বাসায়, তো ওই জহিরুল বলছিল আর কি যে আমার সাথে চলো, তোমাকে চাকরি নিয়ে দেবো। এগুলো যাবা দিবে নি ওমার বাপ মা বলে। ওর বাড়িতে 3 দিন গেছে ঘোরাঘুরি, চল নিয়ে যাবো চল এভাবে। তখন ছেলেটা করছে যাও, চাকরি যখন দিয়ে দিবে, আমাদের গরিব লোক, চাকরি দিলে হবে, তাও খাওয়া দাওয়া হবে, ভালোই ইনকামও হবে। এভাবে নিয়ে গেছে, নিয়ে যায় ওদের 6 মাস না 1 বছর এরকম কথা বলছে আর কি, ফোনে আর কি কথা বলে, আমারও সাথে বলছে। এই 1 বছর পরেই আর কথা বলেনি।
যখন এইখান থেকে আমরা ধরার জন্য ব্যবস্থা নিচ্ছি, তখন রাতেই শুনে এই ছেলেটা ওই গুদাম থেকে ছাড়িয়ে দিচ্ছে। ছাড়িয়ে দেওয়ার পর ওর বাবার লোক ফোন দিচ্ছে অন্য মোবাইল দ্বারা।
আমরা শুনলাম আমাদের একটা বস্তির ফুফা হবে, ফুফার কাছে শুনলাম যে বালিয়াডাঙ্গিতে আমাদের ছেলেটাকে পাওয়া গেছে। তার জন্য আমরা দেখতে যাইতে আসছি যে ছেলেটা যে আমাদের না অন্য কি হলো, দেখে চিনবো, তারপর শিওর হবো। হ্যাঁ, এখন চিনতে পারছি। হ্যাঁ, এটাই আমার দেবর।